তেজত্যান্তে মানে কলেবরম আমার দেহটা ত্যাগ হয়, আমরা যখন মরে যাব, যে যে ভাবনা নিয়ে যে মৃত্যু হবে, পরবর্তী জন্মে তার তদ্গতি লাভ হবে। কি চমৎকার বললেন। সময় নাই বলছো, আছে। মৃত্যুর আগেও যদি তুমি গোবিন্দের নাম মুখে নিতে নিতে মৃত্যুবরণ হয়, তুমি যদি হ্যাঁ গোবিন্দের লীলাগুণ কীর্তন করতে করতে, শুনতে শুনতে, ভক্ত সঙ্গ করতে করতে এ প্রাণ চলে যায়, পরবর্তী জন্মে গোবিন্দ কৃপা, গোবিন্দের চরণ যদি নাও হয়, আবার তুমি মানব জন্ম পেয়ে আবার সাধনার ভাগ্য তুমি লাভ করতে পারবে। তাহলে এই যে ভগবান যে আশার বাণী দিলেন, তিনি আমাদেরকে আশা দিলেন, পুতনার মতো পাপীকে ক্ষমা করে দিলেন। ভাগবতের যে মধুময় লীলা, হ্যাঁ, যে পুতনা মক্ষণ লীলা, পুতনার মতো মহাপাপী তো জগতে আর হয় না, অথচ সেই পাপীকে উদ্ধার করে মায়ের আসনে বসিয়ে দিলেন, কেবল মায়ের রূপ ধরেছিলেন বলে। এ তাহলে বেশেরও একটা গুণ আছে। এই যে আপনি এসেছেন, একটি ধুতি পরে, একটি পাঞ্জাবি পরে, একটা ওড়না গায়ে, এই যে পোশাক, বৈষ্ণবীয় পোশাক, আমাদের দেখবেন, আমাদের আমাকে নিয়ে টাঙ্গাইলে একটা শাড়ির ধুতির অ্যাড দিয়েছে। হ্যাঁ, ওখানে আমাদের ছেলেরা, যুবক ছেলেরা আমাকে ডেকে নিয়ে বললেন, আপনি একটু বলে দিন, আপনার মাধ্যম দিয়ে সারা বিশ্বে প্রচার হোক যে আমাদের পোশাক পাশ্চাত্যরা নিয়ে তারা অহংকার করে ধুতি পরছে, আর আমার দেশের বাঙালিরা কীর্তন শুনতে অন্তত একটি ধুতি পরে যেন আসে। হ্যাঁ, একটা ধুতি পাঞ্জাবি পরে আসলে আমাদের সংস্কৃতিটা আরো মধুর হবে, আরো মধুর হবে। হ্যাঁ, আমাদের যে পোশাক ধুতি পাঞ্জাবি, এটা অন্তত কীর্তনে এসে, কীর্তনীয়রা যেমন আমরা পড়ছি, আমাদের ভক্তরাও যদি ধুতি পাঞ্জাবি পরে একটু কীর্তনে আসে, তা বাঙালির ঐতিহ্য ধুতিটা, হ্যাঁ, আমাদের পাঞ্জাবিটা, ধুতিটা আমাদের আমাদের ধর্মীয় অনুপ্রেরণাকে আরো উদ্বুদ্ধ করে দেবে। পরবর্তী ছেলে মেয়েরাও ওই পোশাকগুলো পরবে, যে পোশাকে আমাদের ধর্মীয় অনুভূতি জাগ্রত হয়। হ্যাঁ, শুদ্ধ বস্ত্রটা যেন পরে আসে। তাই আমাদের ছেলেরা বললেন, আপনি একটু প্রচার করুন, আপনার মাধ্যম দিয়ে আমরা ধুতিকে আমরা বিশেষভাবে শ্রদ্ধা জানাই, যে আমরা অনুকরণ প্রিয়, আমরা আমরা অনুকরণে আমাদের আদি সংস্কৃতি ভুলে যাচ্ছি, কিন্তু আমাদের এই সংস্কৃতি পাশ্চাত্যরা নিয়ে আমেরিকাতে গিয়ে দেখুন, আমার মায়েরা শাড়ি পরে তিলক কেটে মধুর হরিনাম কীর্তন করে নয়ন জলে ভেসে যাচ্ছে তারা। আমার আমার কৃষ্ণ, আমার গৌরকে নিয়ে পাশ্চাত্যে তারা ভক্ত হয়ে গেল, আর আমি আমার সম্পদকে চিনতে পারলাম না। তাই আমাদের স্বনির্বন্ধ অনুরোধ যে আমরা যেন আমাদের সংস্কৃতিকে ধরে রাখি, টিকিয়ে রাখি, আমরা যেন কীর্তন অঙ্গনে আমরা যথাযথ পোশাক পরে যেন আসি, তবেই আমাদের পরবর্তী প্রজন্মটা আরো এগিয়ে যাবে, আরো সুন্দর হবে। তাই আজকে আমাদের রাধারানী।